আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলে সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো ব্রেন টিউমারে হোমিওপ্যাথিক চিকিৎসা। যত টিউমার আছে তার মধ্যে ব্রেন টিউমার একটা অন্যতম, বুঝলেন না? মারা যায় মানুষ, এবং এর যে অপারেশন ওটা খুব জটিল। হোমিওপ্যাথিকের কয়েকটা ওষুধের কথা বলবো, এগুলো খাওয়াবেন ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। কি কি ওষুধ? উচ্চ শক্তির, যে কটা কটা ওষুধ বলবো না, প্রত্যেকটা উচ্চ শক্তি, উচ্চ শক্তি মানে সিএম পাওয়ারের, এক লাখ পাওয়ারের খাওয়াবেন। কি কি সেগুলা? ওরা মিউর, কি এক নম্বর বললাম ওরা মিউর, আর একটা আর্নিকা মন্ট, আর একটা টিউবারকুলিনাম, আর একটা সালফার, আর একটা কোনিয়াম। লক্ষণ অনুযায়ী খাওয়াইতে ভালো, খাওয়াইতে পারলে ভালো, কিন্তু লক্ষণ যদি না পারেন, না জানেন, এর যে কোনো একটা ঔষধ খাওয়াবেন এক ডোজ করে ওই এক বেলায়। আর সাথে সাথে বায়োকেমিক্যাল ক্যালকেরিয়া ফ্লোর দুইশো এক্স সকালে চারটা বিকালে চারটা, এইভাবে খাওয়িয়ে যাবেন, দেখবেন যে যে কোনো ব্রেন টিউমার ইনশাল্লাহ ভালো হয়ে গেছে। ভালো থাকেন বন্ধু।